আসসালামু আলাইকুম। এখানে বলা আছে এবি এবং সিডি হলো দুটি সমান্তরাল রেখা এবং হলে এক্স কোণ সমান কত? অর্থাৎ এবি এবং সিডি হলো দুটি সমান্তরাল সরলরেখা এবং তাহলে আমাদের এই এক্স কোণের মান বের করতে বলা হয়েছে। এখানে একটা কোণ দিয়ে দিয়েছে 30 ডিগ্রি আর একটা কোণ দিয়ে দেওয়া হয়েছে 50 ডিগ্রি। তাহলে আমরা যদি এই এক্স কোণের মান বের করতে চাই তাহলে আমাদের এই কোণটা জানা থাকতে হবে। এখন এই কোণের মান যদি আমরা নির্ণয় করি, এখানে একটা কোণ দিয়ে দিচ্ছে 50 ডিগ্রি, তাহলে আমরা জানি যে দুইটি রেখা পরস্পরকে ছেদ করলে তাদের ছেদবিন্দু বিপরীত পাশের উৎপন্ন কোণগুলো হয় বিপ্রতীপ কোণ, সমান এবং বিপ্রতীপ কোণ। আর বিপরীত কোণগুলো পরস্পর কি হয়? সমান হয়। তাহলে এটা যদি 50 ডিগ্রি হয়, এই কোণের মান কত হবে? 50 ডিগ্রি। এখন এই কোণ যদি 50 ডিগ্রি হয়, এই দুইটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি রেখা কি করছে? ছেদ করছে। যদি ছেদ করে তাহলে ছেদকের বিপরীত পাশে, অর্থাৎ এটা যদি ডান পাশে হয় আর একটা হবে বাম পাশে, ছেদকের বিপরীত পাশের এই সমান্তরাল সরলরেখা দ্বয়ের সাথে যে অন্তঃস্থ কোণগুলো আছে, অর্থাৎ ভিতরের দিকে, দুটি সমান্তরাল সরলরেখাকে যদি অপর একটা সরলরেখা ছেদ করে তাহলে তাদের ছেদকের বিপরীত পাশে, এটা হলো ছেদক, এই ছেদকের বিপরীত পাশে, অর্থাৎ একটা যদি ডানে হয় আর একটা বামে, ছেদকের বিপরীত পাশে এই সমান্তরাল সরলরেখা দ্বয়ের সাথে যে অন্তঃস্থ কোণগুলো উৎপন্ন হয়, অর্থাৎ ভিতরের দিকে কোণগুলো যে উৎপন্ন হয় সেগুলো হয় একান্তর কোণ। তাহলে এই কোণের একান্তর কোণ হলো এই কোণ এবং এই কোণের একান্তর কোণ হলো এই কোণ, এবং একান্তর কোণগুলো পরস্পর সমান হয়। অর্থাৎ এটা যদি 50 ডিগ্রি হয় তাহলে এটাও হবে 50 ডিগ্রি, এটা যদি 130 ডিগ্রি হয় তাহলে এটাও হবে 130 ডিগ্রি। অর্থাৎ এখানে এই কোণ আর এই কোণ হলো একান্তর কোণ, তাহলে একান্তর কোণগুলো সমান হয়। এটা যদি 50 ডিগ্রি হয় এটাও কত হবে? 50 ডিগ্রি। তাহলে আমরা এখানে দুইটা কোণ পাইলাম, 50 আর 30 কত হয়? 80 ডিগ্রি হয়। আমরা জানি একই সরলরেখায় যেসব কোণ উৎপন্ন হয় তাদের সবগুলো সমষ্টি হলো 180 ডিগ্রি। অর্থাৎ এখানে যে তিনটি কোণ উৎপন্ন হয়েছে, 1 2 3, এই তিন কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। তেমনিভাবে এখানে কয়টা কোণ উৎপন্ন হয়েছে? তিনটা কোণ উৎপন্ন হয়েছে, তাহলে তিনটা কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি থেকে কি করব? এই দুইটার সমষ্টি যদি বাদ দিই, অর্থাৎ 50 যোগ 30 যদি বাদ দিই তাহলে আমরা কিন্তু এই এক্স কোণের মান পাবো। তাহলে 180 মাইনাস 50 আর 30 কত হয়? 50 আর 30 হয় 80 ডিগ্রি, অর্থাৎ 100 ডিগ্রি। সুতরাং এক্স কোণের মান হলো 100 ডিগ্রি, এই এক্স কোণের মান 100 ডিগ্রি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।